আসসালামু আলাইকুম। আমি আজকে কোরআনের আলোকে জান্নাত এর দ্বিতীয় পর্ব আমি আলোচনা করব আপনাদের সামনে। তো বর্তমান প্রেক্ষাপটে আমরা দেখি আমাদের মসজিদগুলোতে গেলে আমরা শুনি কিভাবে ইবাদত করলে ইবাদতের গুরুত্বটা সবচেয়ে বেশি। তো যে জিনিসটা দেখা যায় বেশিরভাগ সময় নামাজ, রোজা এসব নিয়ে আমাদের যত রকম কথাবার্তা হয়, মসজিদের ভিতরেই যত আমাদের ধর্মীয় কাজ করবো, মসজিদের বাহিরে আর কিছু নেই। মসজিদের ভিতরে গেলে আমরা মনে করি আমাদের বেহেশত আমাদের কিনে হয়ে গেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, গিয়ে আমাদের বেহেশত কিনে আমরা চলে আসছি। মসজিদের বাইরে আসলে আমাদের আমরা যে মুসলমান যে কি কর্মকাণ্ড থাকতে হবে এইসব কোনো কিছু আমরা ইদানিং পাই না। কিন্তু আল্লাহ তাআলা আল্লাহর কোরআনে আমরা বেহেশতের পাওয়ার জন্য কি বলছে সেটি আসলে শোনা জানা উচিত। কারণ এত বড় কোরআন মজিদ এত হাজার হাজার আয়াত দিয়ে রাখছে, এই আয়াতগুলা কেন দিছে এইসব আমাদের জানা দরকার। না জানলে আমরা কিন্তু বিভ্রান্তিতে আছি। আসুন দেখি শুধু কোরআনে বেহেশতে পাওয়ার জন্য কি কি বলছে সেই জিনিসটা দেখি। একই কথা মনে হবে কিন্তু বারবার আল্লাহ তাআলা উল্লেখ করেছেন বিভিন্ন সূরা সূরায়। যেমন
সূরা আল ফুসসিলাত আয়াত আট।
যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের জন্য রয়েছে অনন্তহীন পুরস্কার বা জান্নাত। সূরা আশ-শুরা আয়াত বাইশ। কিন্তু যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের জন্য রয়েছে পুষ্পশোভিত বাগান বা জান্নাত। সূরা আজ-জাকিয়া আয়াত তিরিশ। অতঃপর যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের প্রভু তাদের জন্য তাদের ক্ষমা করবেন এবং তা হবে পরিষ্কার সাফল্য। সূরা মুহাম্মদ আয়াত দুই। যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে এবং বিশ্বাস করে যা মুহাম্মদের উপর নাজিল হয়েছে যে এটাই তাদের প্রতিপালকের উপর থেকে সত্য, তিনি তাদের পাপ মোচন করবেন। সূরা আত-তাগাবুন। যারা আল্লাহকে বিশ্বাস করে এবং সৎ কাজ করে তিনি তাদের পাপ মোচন করবেন এবং জান্নাতে প্রবেশ অধিকার দিবেন। সূরা আত-তিন আয়াত ছয়। যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তারা অনন্তহীন এক পুরস্কারে পুরস্কৃত হবে। সূরা বাইয়িনাত আয়াত সাত। নিশ্চয় যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তারা শ্রেষ্ঠার স্রষ্টার সৃষ্টি, তাদের প্রভুর নিকট তাদের পুরস্কার হচ্ছে জান্নাত।
সূরা বাকারা আয়াত বাষট্টি। নিশ্চয় যারা ইমানদার ইহুদি, খ্রিস্টান এবং সাবিন প্রাচীন সনাতনধর্মী, যারা আল্লাহ ও পরকালে বিশ্বাস করে এবং সৎ কাজ করে, তাদের প্রভুর কাছ থেকে পুরস্কৃত হবে। তাদের কোনো ভয় নেই, তাদের কোনো দুঃখ ও দুশ্চিন্তাও নেই। আল্লাহ তাআলা এখানে দেখেন ইহুদি, খ্রিস্টান এবং প্রাচীন সনাতন ধর্মের অবলম্বী আছে, তাদেরকেও বেহেশতে যাওয়ার সুসংবাদ দিয়েছেন। এবং কি কত কি কাজ করলে তারা বেহেশতে যাবে সেটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলে দেওয়া হয়েছে। এই আয়াত কিন্তু আমরা আগেও শুনিনি, অথচ কোরআনে এই কথাটাও আছে যে ইহুদি খ্রিস্টানরাও বেহেশতে যাবে। বিশ্বাস এবং ভালো কাজের ফর্দ। বিশ্বাস এবং ভালো কাজ, আমরা এতক্ষণ যে কথাগুলো শুনলাম যে বিশ্বাস এবং ভালো কাজের লিস্ট, আমরা মানে বিশ্বাস এবং ভালো কাজ ইমা জান্নাতের যে চাবি সেটা শুনলাম। এখন হলো বিশ্বাস এবং ভালো কাজ কি, সেই জিনিসটা এখন শুনবো। দেখেন সূরা বাকারা আয়াত একশো সাতাশ, ভালো কাজ এটা নয় যে তোমরা তোমাদের চেহারা পূর্ব ও পশ্চিম দিকে ফিরাবে, বরং ভালো কাজ হলো যে ঈমান আনে আল্লাহ, শেষ দিবসে ফেরেশতাগণ, কিতাব, নবীগণের প্রতি এবং যে সম্পদ প্রদান করে তার প্রতি আসক্ত সত্য নিকট আত্মীয়দের, ইয়াতিম, অসহায়, মুসাফির ও প্রার্থনাকারীকে এবং বন্দী মুক্তিতে, এবং যে সালাত কায়েম করে, যাকাত দেয়, যারা অঙ্গীকার করে তা পূর্ণ করে, যারা ধৈর্য ধারণ করে কষ্ট, দুর্দশা ও যুদ্ধের সময়, তারাই সত্যবাদী এবং তারাই মুক্তা মুত্তাকি। এখানে আল্লাহ তাআলা বলছে ভালো কাজ এটা নয় যে তোমাদের চেহারা পূর্ব পশ্চিমের দিকে ফিরাবে। এখানে বলা হচ্ছে পূর্ব পশ্চিম বলতে বোঝানো হয়েছে যে আমরা নামাজ পড়ি, আমরা যেমন বাংলাদেশ থেকে নামাজ পড়ে পশ্চিম দিক থেকে ফিরি, তেমন আমেরিকা থেকে নামাজ পড়ে পূর্ব দিকে ফিরি। এখানে এটাও বোঝানো হচ্ছে। আবার অনেক ক্ষেত্রে বলা হয়েছে যে যে যখন আপনার এখন যেরকম মক্কার দিকে আমরা মুখ ফিরিয়ে নামাজ পড়ি, এক সময় ছিল কিন্তু আকসার দিকে নামাজ পড়া হচ্ছে। এই জিনিসটাকে ধারণা করা হচ্ছে। আসুন সূরা বাকারা আয়াত দুইশো পনেরো, তারা তোমাকে জিজ্ঞাসা করে তারা কি ব্যয় করবে, বলো তোমরা যে সম্পদ ব্যয় করবে তা কি ব্যয় করবে, তোমরা যে সম্পদ ব্যবহার করবে তা পিতামাতা, আত্মীয়, ইয়াতিম, মিসকিন ও মুসাফিরের জন্য। আর যে কোনো ভালো কাজে তোমরা করো করো নিশ্চয় সে ব্যাপারে আল্লাহ সুপরিজ্ঞাত। সূরা বাকারা আয়াত দুশো চুয়াত্তর, যারা তাদের সম্পদ ব্যয় করে রাতে ও দিনে, গোপনীয় প্রকাশ্যে, অতএব তাদের জন্য রয়েছে তাদের রবের নিকট তাদের প্রতিদান, আর তাদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিত হবে না।
আল ইমরান আয়াত একশো চৌত্রিশ। যারা আল্লাহর জন্য ব্যয় করে সচ্ছল এবং অসচ্ছল অবস্থায়, এবং যারা তাদের রাগ সংবরণ করে এবং মানুষকে ক্ষমা করে, আর যারা ভালো কাজ করে আল্লাহ তাদের ভালোবাসেন, অর্থাৎ তারা জান্নাতি। এই যে আল্লাহ তাআলা কিন্তু জান্নাতে যাওয়ার কথা বলে দিয়েছে, কি কাজ করলে আপনি জান্নাতে যাবেন। আমরা যে বলি যে উজুর পরে এই দোয়া, ফরজ নামাজ পড়ে সালাম ফিরানোর পরে এই দোয়া পড়লে আপনার জন্য জান্নাত নিশ্চিত হয়ে থাকে, মৃত্যুই আপনার বাধা আনজান। কিন্তু কোরআনে আল্লাহ তাআলা এসব বিষয়ে কিন্তু কোনো জায়গাতে বলেনি। কোরআন বলছে ঈমান এবং সৎকর্ম। ঈমান কি সেটাও বলে দিয়েছে, সৎকর্ম কি সেটাও স্পষ্ট করে বলে দিয়েছে। আল্লাহ তাআলা বলছেন যে আমি কোরআন নাজিল করেছি সহজ সরলভাবে, এতে কোনো সন্দেহ নাই। আসুন আমরা কোরআন পড়ি, কোরআন পড়ে সেই মোতাবেক জীবন গড়ি, সেই মোতাবেক আপন করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।